সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। স্যার, এই যে করালটা যে নিলেন শাহজালাল এস এস গার্ডেন থেকে, করালটা কি আপনাদের মন মতো হয়েছে?
আলহামদুলিল্লাহ, সুন্দর।
ইনশাল্লাহ এই এই লাশের করালের উসিলা করে আমাদের আপনাদের আত্মীয় স্বজন যারাই এস এস এর কাজ করায় না কেন, ইনশাল্লাহ আপনারা আমাদের নিউজটা দিবেন।
ইনশাআল্লাহ ভালো জিনিস ভালো জিনিস পেয়েছি, এই জন্য আমরা
তা বিশেষ করে আপনি বলেন আমাদের এই করালের সেটটা আপনার শাইনিংটা কেমন হয়েছে?
ভালো, সুন্দর কথা।
দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমাদের প্রতিষ্ঠান শাহজালাল এস এস গার্ডেন অত্যন্ত সুনামের সাথে আমরা দক্ষ ইঞ্জিনিয়ার নিয়ে এই প্রতিষ্ঠান পরিচালনা করে থাকি এবং দেশ এবং বাইরের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের ভিডিও স্ক্রিন দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে এই ধরনের ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর বিশেষ করে বাড়িঘরের কাজ, গেট, সিঁড়ি, ব্যালকনি ইত্যাদি কাজ আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমরা আপনাদের বাড়ি যে গন্তব্যস্থানে আপনাদের কাজ সম্পূর্ণটা আমরা সুন্দরভাবে করে বুঝিয়ে দিয়ে আসবো ইনশাল্লাহ। এই করালের সেটটা আমরা one point five M M দিয়ে করছি, পায়া হাতল। এইটা হচ্ছে আড়াই ইঞ্চি, সর্বোচ্চ ভারী মাল দিয়ে করা এবং করালের শাইনিং এবং ফিনিশিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন অত্যন্ত সুন্দর। আমরা এই প্রতিষ্ঠানটা পঞ্চাশ জন শ্রমিক এবং পঞ্চাশ জন লোক নিয়ে আমরা এই পরিচালনা করে আসছি দীর্ঘ পঁচিশ বছর ধরে। আলহামদুলিল্লাহ সুনামের সাথে আমরা বিজনেস করে আসছি। এ হচ্ছে আমাদের বাড়িঘরের কাজ, দেখেন অনেকগুলা গেট জমে গেছে। ঠিক আছে, উঠান। এই করালের সেটটা কোথায় যাবে? হ্যাঁ, এই করালের সেটটা কোথায় যাবে?
এটা দেখবো আপনার এই আছে বাদেশ্বর।
এই করালের সেটটা যাবে বাদেশ্বর সিলেট। এই আমাদের স্যার এই করালটা নিল, অত্যন্ত সুন্দর এবং করালটা মানুষটা সুন্দর দেখেন।
হ্যাঁ, ধন্যবাদ সুন্দর জিনিস উপহার দেওয়ার জন্য।
জাজাকাল্লাহ, আল্লাহ হায়াতে তো এবার দান করুক, দোয়া করি।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।